সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি থাকি sundarban, আর sundarban মানে হচ্ছে আশ্চর্যের বিষয়। sundarban মানে হচ্ছে রোমাঞ্চকর। sundarban মানে রোমাঞ্চ কেন? কারণ sundarbanটি বঙ্গোপসাগরে উপবর্তী এলাকায় ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে এই sundarban গঠিত। আর আমি থাকি সেই ছোট্ট একটা দ্বীপ বালি আইল্যান্ড, যে বালি আইল্যান্ডের চারপাশে নদী এবং জঙ্গল দিয়ে ঘেরা। ঠিক আমার এই গ্রামে 5-6টি গ্রাম নিয়ে গঠিত কয়েক হাজার মানুষের বসবাস। তারই মাঝে রয়েছে এক আশ্চর্যের বিষয়, সেই জিনিসটা আজ তোমাদেরকে দেখাবো। কি সেই জিনিস? আর তোমরা কেউ আমার এই sundarban আর বালি আইল্যান্ডে আসতে চাও তাহলে কমেন্ট করো, অবশ্যই যোগাযোগের ঠিকানা দিয়ে দেবো। আশ্চর্যকর বিষয়টা যেটা তোমাদের বলছিলাম কিছুক্ষণ আগে, দেখো ওই মাঠের মধ্যেখানে রয়েছে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটার কথাই বলছিলাম। চলো ওই গাছের কাছাকাছি যাই। গাছটা হচ্ছে খেজুরের গাছ, দেখতে পাচ্ছ পুরো একদম এখন হচ্ছে গ্রীষ্মকাল, দেখতে পাচ্ছ খেজুরের গাছ ওটা। চলো কাছের দিকে যাওয়া যাক। কাছে দেখো এই যে খেজুর গাছটা দেখছো, এটা হচ্ছে এর 8টা মাথা, মানে 8খানা কাণ্ড বেরিয়ে গেছে আলাদা আলাদাভাবে। তো স্থানীয়রা এর নাম দিয়েছে আটেশ্বরের মন্দির, এবং এখানে পুজোও হয় এবং এখানে কেউ কিছু দান করতে চাইলে দান করতেও পারে, কারণ এখানে দান বক্স রাখা রয়েছে। এটা হচ্ছে আমার আইল্যান্ড বালি গ্রাম, যে গ্রামের মধ্যে রয়েছে সেটা হচ্ছে আমলামতি গ্রাম। এখানে রয়েছে এই আটেশ্বরের মন্দিরটি। যদি কেউ আসতে চাও কমেন্টও করো, আমি যোগাযোগ বলে দেবো।